প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে আন্টি, আগে এই মেয়ের সম্পর্কে আপনি জানেন, তারপরে না হয় আপনার বেটার বউ বানায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপার এত সুন্দর রূপ দেখা যারা ক্রাশ খাইছ তাদেরকে আপার রূপের রহস্য একটু দেখাই।
কেমন লাগছে সাজিনা, তোরা নজর লাগাস বুঝছাস?
এই কেলে আপার দিকে নজর দেস, আপা কিন্তু কখন Jatir Crash না, মানে সে লুকিয়ে রাখা জিনিসগুলো আমাদেরকে দেখাইতেছে, তো আমরা কি দেখবো না? আগে যেমন তেমন ছিল, কিন্তু আপার এই অবস্থা দেখে আমি একটু ক্রাশ খাই নাই, একটুও না।
মানে?
কারণ আমার পছন্দ হিজাবি মেয়ে, এমন শার্ট প্যান্ট পরা মেয়ে না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
অনেক দেখাইছেন আফা, আর দেখাই না, তাহলেও আমার আকর্ষণ থাকবে না। না, আফার কত সুন্দর লুকটা দেখে ক্রাশ খাইছিলাম।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
আফার এমন লুক দেখার পর আমি
হায় হায়, ইতনা সুকুন।
আর এগুলো দেখার পর আফা আপনার এই লুকটা দেখা জাতি ক্রাশ খাইয়া ঠিক এই কথাটাই বলছিল।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
সৌন্দর্য দিয়ে কি হবে, যখন দেখলাম আফার চরিত্র এমন, তারপরে লে আমি
কি মানুষ রে বাবা, ছি।
যারা এই আফাকে দেখে ক্রাশ খাইছ তাদের জন্য এটা সারপ্রাইজ। কি ভাই, আর কাউকে না দেখে তার সম্পর্ক না জেনে ক্রাশ খাইবি, আর ভবিষ্যতে খাইবি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আসলে এই আপা একজন উপস্থাপিকা এবং মডেল। এখন আপনি বলতে পারেন সে যেহেতু মডেল, সে এমন পোশাক পরবে, তোমার কেন চুলকা? না, সে যদি এমন খোলা পোশাক পরে ভিডিও করে তাহলে আমার আপনার দেখলে সমস্যা না, মানে এখন এগুলো দেখলে তো ফোলাফানের।
তারা যদি শিক্ষিত লোক হয়ে এগুলো করে তাহলে আমরা কি শিখব? এরা শিক্ষিত হওয়ার সাথে সাথে সমাজ কি বলে, ইসলাম কি বলে ওইদিকে খেয়ালে রাখে না। তারা যুগের সাথে তাল মিলিয়ে অশ্লীল পোশাক পরে। তো আমাদের চুলকানি হবে না। তারা যদি অশ্লীল পোশাক পরে, তাহলে দেশ ও সমাজের দুইটারই ক্ষতি। না মানে তারা যুগের সাথে তাল মিলিয়ে এখন অশ্লীল পোশাক পরতেছে।
ছি।
ছি।